ষাঁড় বাচ্চা দেখছি। এক নম্বরে ষাঁড় বাচ্চাটা জাতমান বয়সটা
যে এটা আপনার পাকিস্তানের রাতে চাইলে একদম হান্ড্রেড হান্ড্রেড। এটা চার থেকে পাঁচ মাস বয়স ভাই, আর খুব স্বাদ না। দেখেন এর গরু আপনার লুজ কত লুজ, আর আপনার দেখেন লাভিটা দেখছেন, এক হাত এক হাত লাভি, কোনো খামার আলা দেখাতে পারবে না ভাই।
অনেক শান্ত স্বভাবের, নাভি অনেক ভালো। আসসালামু আলাইকুম
ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ।
জহুরুল ভাই, দর্শকদের আপনার পরিচয়টা।
জি, আমার নাম জহুরুল বিশ্বাস, পাবনা জেলা ঈশ্বরদী থানা, অরণখোলা হাটের পাশে আমার খামার। আমি একজন পুরাতন ব্যবসায়িক।
আপনার এখানে তো বকনা বাচ্চা বা ষাঁড় বাচ্চা সবই ক্রয় করেন,
যে আমার বকনা বাচ্চা, ষাঁড় বাচ্চা, প্রেগনেন্ট গরু সবই পাওয়া যায়।
আজকে কি দেখাবেন দর্শকদের?
আমি দুইটা ষাঁড় বাচ্চা দেখাবো আর দুইটা বকনা, মানে রেডি, একটা বীজ দেওয়া দুই মাসের আর দুইটা ষাঁড়।
আচ্ছা জহুরুল ভাই চলেন আমরা বকনা বাচ্চা দুটা ও ষাঁড় বাচ্চা দুটা দর্শকদের দেখে।
হ্যাঁ চলেন দেখাই।
জহুরুল ভাই, এক নম্বরে ষাঁড় বাচ্চা দেখছি। এক নম্বরে ষাঁড় বাচ্চাটা জাতমান বয়সটা
যে এটা আপনার পাকিস্তানের রাতে চাইলে একদম হান্ড্রেড হান্ড্রেড। এটা চার থেকে পাঁচ মাস বয়স ভাই, আর খুব স্বাদ না। দেখেন এর গরু আপনার লুজ কত লুজ, আর আপনার দেখেন লাভিটা দেখছেন, এক হাত এক হাত লাভি, কোনো খামার আলা দেখাতে পারবে না ভাই।
অনেক শান্ত স্বভাবের, নাভি অনেক ভালো।
আমার মনে হয় কোনো খামার আমি জীবনে পাইনি, প্রথম পাইছি।
আপনি প্রথম পাইছেন
হ্যাঁ আমি প্রথম পাইছি, আর আমি জানি পাবনা জেলার মধ্যে একটাই আছে, এক পিসই আছে, এটাই এক পিস, পাবনা জেলার মধ্যে এক পিস।
পাবনা জেলার ভিতরে এটা এক পিস।
আর দামও একদম সস্তা দিব ভাই। আমি জানি যে গরুর সাথে সাথে বেচা বেচা হয়ে যায়, আমি দুই হাজার এক হাজার লাভ করে আমি বেশি দিই।
বয়সটা কেমন হবে ষাঁড় বাচ্চাটা?
এটা পাঁচের থেকে মানে চারের থেকে পাঁচ মাস, পাঁচ মাসের মধ্যে আমি যেখান থেকে নিয়ে আসি, হ্যাঁ বলছে পাঁচ মাস রানিং চলছে, মানে চার মাস যায় পাঁচ মাস রানিং চলছে।
মানে পাঁচ মাস হবে আর কি। আচ্ছা জহুরুল ভাই, এক নম্বরে ষাঁড় বাচ্চাটার দামটা কি কত রাখছেন?
একদম সীমিত রেট পঁয়ষট্টি হাজার টাকা ভাই,
আচ্ছা, এক নম্বরে ষাঁড় বাচ্চাটা পঁয়ষট্টি হাজার,
একদম পঁয়ষট্টি হাজার, একদম সীমিত রেট। আমি আমি তো মনে করি যে সাথে সাথে বিক্রি হয়ে যাবে, সাথে সাথে যে ভাই আগে কল করি যে নিবে তার লাকি কপাল।
এটা দাম দর করা যাবে?
এটা এখন দাম দর ধরেন ফিক্সড রেটে এখন দু চার পাঁচশো এক হাজার থেকে কম দেয় এটাই, তাছাড়া বেশি কিছু না, আহামরি কিছু না
আচ্ছা মাশাআল্লাহ জহুরুল ভাই, দুই নম্বরে তো সুন্দর একটা ষাঁড় বাচ্চা দেখছি
ভাই। এক নম্বরও কেউ দেখাতে পারবে না, দুই নম্বরটা আরও ভালো, আরও ভালো একদম।
মাশাআল্লাহ।
দেখেন আপনার আপনার ক্যামেরায় দেখান এবং আপনার চ্যানেলে আমি মনে হয় এরকম গরু কোনোদিন হয়তো পাননি। দেন মাথাটা একদম ফুটবলের মতন।
আচ্ছা, ষাঁড় বাচ্চাটা জাতমান বয়সটা?
এটি আপনার বাইরের দেশের ভাই, আমেরিকা আমেরিকা আর রাশিয়ার যে আপনার ইয়া ওই ওই খামারের, বুঝছেন, ওরাই ওই সব একটা খামার আছে, ওই খামারে সব বিদেশি গরু।
আচ্ছা, কম্বলটাও ভালোই আসছে, নাভিটা দেখেন
হ্যাঁ ভালো আসছে
মাশাআল্লাহ, অনেক সুন্দর একটা ষাঁড় বাচ্চা দেখছেন।
ভাই। এটি ষাঁড় বাচ্চা কাক কয়, পাবনা জেলার মধ্যে যদি কোনো লোক আর দ্বিতীয় পিস দেখাতে পারে, এই গোটা আমি এমনি দিয়ে দেবো, এমনি দিয়ে দেবো। চ্যালেঞ্জ, চ্যালেঞ্জের উপর চ্যালেঞ্জ করলাম।
চ্যালেঞ্জের উপরে চ্যালেঞ্জ।
হ্যাঁ চ্যালেঞ্জের উপর চ্যালেঞ্জ করলাম। এটা মুন্ডি ফ্লেকভি বলেন, যা ফ্লেকভি বলেন, তো ব্রাহ্মা বলেন, সব সব গরুর উপরে এটি।
আচ্ছা, তারপরে মুন্ডি সিং হবে না মাশাআল্লাহ মাশাআল্লাহ, মাথাটা অনেক ছোট, সুন্দর গোলগাল গোলগাল মাথা।
হ্যাঁ না, মুন্ডি সিং তো হবেই না, মুন্ডি সিং তো হবেই না, একদম ছোট, মানে সর্বোচ্চ আমার জীবনের প্রথম।
তাহলে বয়সটা কেমন হতে পারে ভাই?
এটা আপনারা যেখান থেকে নিয়ে আসি কত বারো থেকে তেরো মাস, কিন্তু দেখেন বারো থেকে তেরো মাস দুই বছর তিন বছরের ফ্রিজিয়ামে মনে হয় এত বড় হবে না।
অনেক ভালো গ্রোথ।
আচ্ছা জহুরুল ভাই, দামটা কেমন আছেন দুই নম্বরের ষাঁড় বাচ্চা?
এটা দাম আলোচনা সাপেক্ষে ভাই, একদম সীমিত দামে নিবো, একদম আলোচনা সাপেক্ষে আমি নিয়ে আসছি।
আলোচনা দিবেন।
আর এই গরু যে কোনো খামারই কিনতে পারবে না ভাই, এটি শখিন খামারই লাগবে।
আচ্ছা, দুই নম্বরের ষাঁড় বাচ্চাটা নিতে চাইলে জহুরুল ভাইয়ের সঙ্গে কথা বলে দামটা করে নিতে পারেন।
হ্যাঁ, এটি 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 মাংসের দরে কল বেচা কেনা হবে না, এটি মাংসের দরে বেচা কেনা হবে না। এখন তো ছয় মণ মাংস আছে, পাঁচ ছয় মণ মাংস আছে, মাংসের দরে মাংসের দরে এসব গরু বেচা কেনা হয় না।
মাশাআল্লাহ জহুরুল ভাই, তিন নম্বরে সুন্দর একটা বকনা বাচ্চা দেখছি। এই বকনাটার জাতমান বয়সটা?
জি ভাই, এটা এটা একশো একশো পার্সেন্ট হলস্টাইন ফ্রিজিয়ান ভাই। জাতে জাত মানে কাক কয় দেখেন, আমি খালি গল্প করলে হবে না, খালি গল্প করলে হবে না যে গরু এটি অমুক দেশের অমুক অমুক দেশের, ভাই গল্প করলে হবে না, জাত মান দেখলেই বুঝতে পারবে জনগণ।
আচ্ছা মাশাআল্লাহ, মাথাটা অনেক অনেক ছোট,
আমি গরুর সম্বন্ধে এটি বলবোই না, কোনো দুটি গরু আছে দুটি সম্বন্ধে গরু সম্বন্ধে বলবোই না।
গোলগাল মাথা, আর কানটাও ছোট, কানের ভিতরে অনেক পশম আছে, নাভি কম্বলটাও নাই।
হ্যাঁ, দর্শকই দর্শকই চিনে নেবে।
মাশাআল্লাহ, লম্বা চড়া সুন্দর একটা বকনা বাচ্চা দেখছেন।
একশো একশো পার্সেন্ট ভাই, একশো একশো পার্সেন্ট।
তাহলে যাতে মানে পার্সেন্টেজ দিক থেকে সেরা।
হ্যাঁ, যে সেরা দর্শক ক্যামেরা দিয়ে দেখতে পারলে দেখবে, তাই বুঝতে পারবে। খালি ইয়াটা দেখবে, উলান পালানটা দেখান, উলান পালানটা দেখান।
ওলান পালানটা দেখি।
এই জাতের সেরা এবং পৃথিবীর মুখে সেরা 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 বান যে কুঞ্চিয়ালা বান, সেই কুঞ্চিয়ালা বান দেখেন।
মাশাআল্লাহ, ওলানে অনেক ভালো জায়গা আছে, নিপুল চারটাও বড় আছে, ছড়ানো,
হ্যাঁ, চার টাকা কয় এক, এর এর উপর উলান নাই, কারোর ক্ষমতায় নাই এরম গরু দেখানি, এরম উলান গরু দেখানি।
শান্ত স্বভাবের আছে। জহুরুল ভাই, তিন নম্বরে বকনা বাচ্চাটার বয়সটা কেমন হবে?
এটা আপনি একদম রেডি বাচ্চা, যখন তখন হেঁটে আসতে পারে ভাই। এটা আপনি এক লাখ বাইশ হাজার টাকা ভাই।
আচ্ছা, তিন নম্বরে বকনা বাচ্চাটা রেডি।
হ্যাঁ, একদম রেডি, তেরোশো চোদ্দ মাস হয়ে গেছে, একদম রেডি বাচ্চা, যখন তখন হেঁটে আসতে পারবে।
আচ্ছা, তিন নম্বরে বকনা বাচ্চাটার দাম চালেন এক লাখ বাইশ হাজার।
এক লাখ বাইশ হাজার টাকা।
তারপরে জহুরুল ভাই চার নম্বরেও দেখছি বকনা, চার নম্বরে বকনাটার জাতমান বয়সটা?
এটা হলস্টেইন ফ্রিজিয়ান ভাই, এটাও একশো একশো পার্সেন্ট ভাই। এটা এটি আপনার দুই মাস রানিং বীজ দেওয়া চলছে।
এটা দুই মাস বীজ দেওয়া আছে।
হ্যাঁ, দুই মাস রানিং বীজ দেওয়া চলছে। আমরা যে খামার থেকে নিয়ে আসছি, এখানে খামারে কাঠ শুদ্ধ দিছে, দুই মাসের দুই মাসের দুই মাসের দুই মাস রানিং চলছে।
আচ্ছা ঠিক আছে, যে নেবে দেখে শুনে নিতে পারবে।
হ্যাঁ, দিয়ে নেবে, দেখছি আমি বকনা হিসাবে বিক্রি করবো। খুবই পার্সেন্ট ভালো, একশো একশো পার্সেন্ট। উলান পালান মনে হচ্ছে এখন এক দেড় কেজি দুধ নামিয়ে আছে।
আচ্ছা, ওলান পালানটা একটু দেখান,
হ্যাঁ,
মাজাটা ভার আছে।
উলান দেখেন।
তাহলে চার নম্বরে বকনা বাচ্চাটা বীজ দেওয়া আছে দুই মাসের,
জি, দুই মাস দুই মাসের গরু দাঁতে নিকল ভাই।
এখন অর্ডার।
হ্যাঁ, অদাঁত।
চার নম্বরে বকনাটার দামটা কেমন চাচ্ছেন?
এটা দাম চাইছে এক লাখ সাতাশ হাজার টাকা ভাই। যে লোক যে ভাই নেবে আলোচনা সাপেক্ষে দিতে পারবো ভাই।
তাহলে চার নম্বরে বকনাটা এক লক্ষ সাতাশ হাজার।
হ্যাঁ, অনেক বড়, অনেক বিগ বিগ বডির গরু ভাই, অনেক দুধের গরু ভাই। যে আমি দর্শক ভাইদের বলছি, প্রত্যেকটা পর্বেই বলি ভাই, আসি দেখি শুনে নেন এবং ভালো জিনিস যাচাই বাছাই করে নেন। যে কোনো খামার থেকে কিনলে আপনার ভিডিও কলে বারবার দেখে শুনে নেন, তারপর আপনার টাকা পয়সা দিতে হলে পারে আপনারা যাচাই বাছাই করে দেখে নেবেন। আর আপনার গরু বাছুর নিতে হলে পারে সর্বোচ্চ খামারের কাছ নেবেন এবং যাচাই বাছাই করে নেবেন। আর নিজস্ব যদি আসতে পারেন সর্বোচ্চ ভালো হয়, সর্বোচ্চ খাওয়া ভালো হয় সেটা আপনি আসি দেখে নিতে পারলে। এটাই প্রত্যেকটা পর্বেই বলি।